সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার 150, বাঁদিকের পৃষ্ঠার শুরুতেই দুটো তিনটে লাইনের পরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। রব্বুল জালাল শোনাচ্ছেন, ওই সমস্ত মানুষ কোরআনের কথা বিশ্বাস করে, অস্বীকার করে না, নবীর কথা বিশ্বাস করে, অস্বীকার করে না, কিন্তু আমলের ব্যাপারে বলে এতটা জোর আমল করতে পারবো না। ও নবীদের ব্যাপার, অলিদের ব্যাপার আমাদের দ্বারা সম্ভব না, এমনি করে নিজেকে আড়াল করে। কথা বোঝেন কি বোঝেন না? ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ। কিছু অস্বীকার করে, কিছু মেনে নেয়, খানিকটা ঠিক আছে, খানিকটা ঠিক নয়। ওয়ায়াত্তাখিযুনা বাইনা যালিকা সাবিলা। আর মাঝে মাঝে একটা রাস্তা এমন বার করে যে রাস্তাটা নবীরও দিকে না, খোদারও দিকে না। আল্লাহ পাক শোনাচ্ছে, এরা হলো খাঁটি কাফির, ভেজাল এতে পাবে না। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় ভেবে দেখি, আমি মুসলমানের মা, বলকাকে খারাপ বলি না, কিন্তু কাপড় এমন পরি পেটের চামড়া না লোকে দেখলে ভালো লাগে না। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমি মুসলমানের ছেলে, ইসলামকে খারাপ বলি না, কিন্তু 62 বছর হয়ে গেছে, আজও মুখে দাড়ি রাখতে লজ্জা লাগে, রাখতে পারলাম না। ওর চাষতে ভালো লেগেছে, রাখতে ভালো লাগে না। তার মানে খ্রিস্টানের সুন্নত পছন্দ, আমার নবীর সুন্নতটা পছন্দ না। কথা বুঝেছেন না বোঝেন নাই? কথা বুঝেছেন? অর্ধেকটা ওদিকে অর্ধেকটা এদিকে, খালি মনে মনে বলে আল্লাহ যা বলেছে ঠিক বলেছে, নবী যা বলেছে ঠিক বলেছে, জলসা দেওয়া ভালো, মিলাদ দেওয়া ভালো, এগুলো খারাপ না। তবে আজকে যা যুগ জামানা পড়েছে, ঘরে রঙিন টিভি না রাখলে ছেলে পুলে ভালো হবে না। তখন বুঝতে হবে মাল খাঁটি মাল ভেজাল পাওয়া। তুমি বুঝে নাও, আমি আর বলবো না।
হ্যাঁ না বলেন? এই জলসার পর যদি খাবার কথা থাকতো তো মেয়েরা বলতো মৌলবীকে ভাত দেবো না, আর ইনশাল্লাহ নেমেই পালাবো ভাত। বুঝেছেন কথাটা? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ওয়ায়াত্তাখিযুনা বাইনা যালিকা সাবিলা। বিয়ের সময়তে রাসূলের সুন্নত মোতাবেক বিয়ে হবে, বর মাথায় টুপি না দিয়ে বিয়ে পড়াবে না, ইমাম সাহেব মাশাআল্লাহ খুতবা পড়িয়ে বিয়ে পড়াবে, যদি বলেন হ্যাঁ না না। কিন্তু বরযাত্রী যখন খেতে বসবে দস্তরখানা থাকবে না, আর প্লেটের মাল প্লেটে থাকবে, খেয়ে উঠতে পারবে না। যেটা স্টাইল চলছে, মডেল খাচ্ছি। আল্লাহ পাক শোনাচ্ছে, আমার রাসূলের খানিকটা পছন্দ, খানিকটা যখন পছন্দ না, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, ও জীবনে যত ভালো আমল করবে আমি আল্লাহ ওটা আমার পছন্দ না। বলে হুজুর নমুনা কোরআন বলছে, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু। পারা নম্বর 4, পারা নম্বর 3, সূরার নাম সূরা আলী ইমরান, আয়াত নম্বর 85, 85 নম্বর আয়াতে, তৃতীয় পারার লাস্ট পৃষ্ঠার শেষের দিকে আয়াতটা আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু। ইসলাম যখন তোমার কাছে পছন্দ হবে না, ইসলাম যখন তোমার ভালো লাগবে না, আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, তুমি যত আমল করো, যে আমলেই করো না কেন, আমি আল্লাহ ওটা আমার ভালো লাগবে। জোরে বলো, কত মিলাদ দেবে দাও, কত জলসা দেবে দাও, কত কুলখানা করবে করো, কত চল্লিশে করবে করো, আমি কিছুই বারণ করব না। আর পেশাব ফিরে পানি না দিলে এটা গরুর গোয়ালে হচ্ছে, দিনই মজলিসে হলো না। কথা বুঝেছেন? মসজিদটা জান্নাতের বাগান, হ্যাঁ না না, কিন্তু মসজিদের পেশাবখানাটাও জান্নাতের বাগান। জোরে বলেন। অতএব পবিত্র জায়গা হলো জান্নাতের বাগান, পবিত্র মানুষ হলো জান্নাতি। পেচ্ছাপ করে পানি যারা নিইনি ওরা যেন ভাবি আমরা জান্নাতি না, আর জান্নাতের বাগানই বসা হলো না। জলসায় বসে খালি বলছে সুবহানাল্লাহ, জান্নাতের বাগানে বসে আছে, মাল পেশাব করে পানি নাই নাই। এরম মালও আছে ইনশাল্লাহ দু চারটে কি জি ভেবে লাও।
কথা বুঝেছেন? মেদিনীপুরে এক সময় আমি ঢুকলেই ঝামেলা হতো, আর এখন যা হচ্ছে আর দাওয়াত হবে না, বন্ধ হয়ে যাবে একতলার থেকে। তা হয়ে যায়, যাক চুলদাড়ি পেকে গেছে, এবার বসে বসে আল্লাহ আল্লাহ করবো, আর কী করবো? যদি কেউ না নেয় আল্লাহকে বলবো, আল্লাহ আমি বলেছিলাম, বলে নেয় নাই, তুই বুঝে দাও। কথা বলতে নাই? ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম যখন তোমার কাছে পছন্দ হবে না, এটা ছেড়ে যখন অন্যটা তোমার কাছে ভালো হবে, তখন তোমার আমলগুলো আমল হবে, আমার দরবারে কবুল হবে না, বাদ যাবে। বলে হুজুর দলিলটা দেখাও। কোরআন তো আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। কোরআন শরীফের পারা নম্বর 16, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর 105-6। রব্বুল জালাল সূরা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বে না, মুখে মারি দাড়ি তো মাশাআল্লাহ রাখবে না, মাথায় টুপি দিলে লোকে মৌলবি বলবে, লজ্জায় টুপি পরে না, বড় পাঞ্জাবি বিয়ের দিনে পরে চায়, মরার দিনে পরবে, এই ছাড়া কোনো দিন পরবে না। কিন্তু বছরে বছরে মিলাদ দেবার মনে মনে করবে ভালো কাজ করছি, কাজটা খারাপ না। চাষ করার জন্য নাঙল লাগে কি লাগে না? একজনে বলে লাগে কি লাগে না? গরুর নাঙল, মোষের নাঙল লাগে। এখন গরু নাই, খাসি লাগিয়ে দিয়েছে, চাষ হবে? কথা বলে না। ওরে বোকা কথা, সবার মাঠে ট্রাক্টরে চা দিচ্ছে, আমার বাড়ির ট্রাক্টর নাই, বলে লরিটা নামিয়ে দে, হবে না? জোরে বলো, হবে না। তো লোকের মিলার দিকে তুমি মেলা দিও না, বাঁশ যাবে, লাভ হবে না। মিলাদটা দেওয়ার আগে পবিত্র হয়ে মিলাদ দিও বোকা, নাপাক শরীরে মিলাদ দিও না। আল্লাহর সামনে মাথা নিচু করে সেইদা করে নামাজি হয়ে আল্লাহর কাছে হাত তুলে দিও, ওই রকম ভণ্ডমির খাতাতে নামটা দিও না। কোরআন সাথে ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ওদের আমলগুলো পচিয়ে দেব, ওজন করে দেখব না। কি বোঝা গেল? পচা মালের ওজন, জোরে বলো, জোরে বলো, হবে না। তাই লাঠি পাটি করে যারা মরে গেছে, আর পার্টির জন্য মরেছে যারা, 4 দিন বাদে বাড়ি ফিরেছে, তারা কাঁচা জ্যান্ত আছে, টাটকা আছে না পচে গেছে? জোরে বলো। এদের নাম শহীদের খাতায় দিলে নেবে না, কারণ পচা মালের গ্যারান্টি আল্লাহর কাছে। ও তো 4 দিন বাদে ঠিক হয়েছে কোন দলের লোক, হ্যাঁ না না বলেন। ও মরে ওর যা হবার হচ্ছে, এরা চিন্তা করছে কাদের দলের, এরা বলছে আমাদের দলের, ওরা বলছে আমাদের দলের। আইডেন্টিফাই করতে করতে দুদিন চলে গেছে। পোস্টমর্টম হতে একদিন পচে মাল পামরুটির মতো গোল হয়ে চলে এসেছে। ছেলে 2.5 কেজি ফিরে এসেছে 7.5 কেজি। বউ বলছে আমাদের মালটা বটে কিনা বুঝতেও পারি নাই। আরে হ্যাঁ না না বলেন। গোসল দিতে হবে না, বল ঠিক আছে চুপিয়ে ছেড়ে দে, ঘাত ধরে ডুবিয়ে তুলে নে, দে পুঁতে দে। দে কি বলছে, শহীদ তোমায় ভুলবো না, আর তোমার বউ ভিক করে খাবে, আমরা তো ভিক দেবো না। হ্যাঁ না না বলেন না। মোড়ের মাথায় ট্যাচু হবে, পাশেতে কেউ থাকবে না, আর কাগে হেগে পালিয়ে যাবে, চুনকাম করতে হবে না। বাংলা বোঝেন না বোঝেন? কোথায় যে শহীদ লাগায় আর কোথায় যে সুবহানাল্লাহ বলে তকবীর তো বুঝতেই পারি না। কথা বুঝে এসছে বাবাজি? এই জন্য শুনেছি আল্লাহ পাক শুনছে, ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সব আমলগুলো পচিয়ে দেবো, কিয়ামতে ওজন করে দেখবো না। আর যখন মালের ওজন হবে না, তখন জাহান্নাম হবে ঠিকানা। কিরকম আযাব হবে ও আগে বলে দিয়েছে, কিরকম আযাব? ওয়াতাদনা লাহুম আযাবাম মুহিনা। একবার যখন চালু হবে, যখন শুরু হবে, অতিষ্ঠ হয়ে যাবে, শান্তি পাওয়ার কোনো রাস্তা থাকবে না। বললে হুজুর একটা স্যাম্পল শোনাও। কোরআন বলছে আমার কাছে পাঠাও, আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। খানিক বিশ্বাস হবে, খানিক বিশ্বাস যখন হবে না, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছে, বিশ্ববাসী শোনো, আফাতুমিনুনা বিবাদিল কিতাব। যখন কোরআনের খানিকটা বিশ্বাস হবে, খানিকটা বিশ্বাস হবে না, নবীর স্ট্যাটাস খানিক বিশ্বাস হবে, তোমার স্ট্যাটাস যখন যখন প্রাধান্য পাবে, কোরআন শুনিয়ে দিয়েছে দুনিয়ার জীবন তখন ছেঁচড়ের মতো হবে। শান্তি যেখানে পাওয়ার কথা, সাউন্ড আপ ডাউন করছে বাবু, শান্তি যেখানে পাওয়ার কথা ওইখানে অশান্তি দেখা দেবে, যেখানে ভালোবাসা পাওয়ার কথা ওইখান থেকে ভালোবাসা নষ্ট হবে। আফসোস করে মরে যাবে, রব্বানা আমি এত সুন্দর বউ করলাম, কেন ভালোবাসা পেলাম না। তখন মৌলবীর কাছে তাবিজ নেবে, মাজারে ধুলফুল নেবে, হাতে সুতো বেঁধে একেবারে সরকারি ষাঁড়ের মতো ঘুরে বেড়াবে, কিন্তু ভালোবাসার মানুষ থাকবে না। আর কোরআন শুনিয়ে দিচ্ছে, শান্তি আমার কাছে বোকা, শান্তি বাজারে কিনতে পাওয়া জোরে বলো যায় না। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। এমনি করলে এতগুলো যারা রেকর্ডিং করছে ওদের ঝামেলা হয়ে যাবে, কাটতে বিরক্ত হবে, ওগুলো ঠিক করো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই তো মাল ঠিকই ছিল, গোলমাল করছে। হ্যাঁ, বলে যার সাথে যার ভাব থাকে না, ঘরে ভালো মাল থাকতে খাবার হয় না, হয় না। এতক্ষণ দেখেছিল, চেপে দেখছিল মোলচাপের গলায় যদি হয়ে যায়, হয়েই যাক। আল্লাহ কবুল করে দোষ। আল্লাহুম্মা সাল্লি আলা, ওটা তো।